নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব রবির সঞ্চার নিয়ে। সূর্যদেব তিনি নিচস্থ হতে চলেছেন আগামী সতেরোই অক্টোবর এবং তুলা রাশিতে তার এই অবস্থান থাকবে ষোলোই নভেম্বর পর্যন্ত। তাই সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে সূর্য থাকবেন, তার একটা প্রভাব পড়বে আমাদের সমগ্র রাশিচক্রে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ এই প্রভাবে প্রভাবিত হবেন। আজকে আমাদের এই সিরিজের বারো নম্বর ভিডিও এবং আলোচ্য রাশি হলো মীন। সাড়ে সাতই চলছে, দ্বাদশে রাহু, একটু অস্থির হয়ে আছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে ষষ্ঠপতি সূর্যদেব তিনি বিপরীত রাজযোগ সৃষ্টি করে অষ্টমে অবস্থান করছেন। এটা কিন্তু কিছুটা হলেও চিন্তার বিষয়। মীন রাশির মানুষদের ক্ষেত্রে অষ্টমে এই রবি প্রবেশের কারণে কতটা সমস্যা সৃষ্টি হতে পারে বা কতটা অস্থিরতা আসতে পারে, কতটা ডিস্টার্বড হতে পারে বা কতটা পজিটিভ হয়ে উঠতে পারে তাদের জীবন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে আমরা জেনে নেব যে আমাদের শাস্ত্র কি বলছে। অষ্টম ভাবে রবি নিচস্থ হওয়ার কারণে তার যে শাস্ত্রীয় ব্যাখ্যা সেটা আমরা জানবার চেষ্টা করব। অষ্টম ভাব নির্দেশ করে বিপদ, আপদ, কষ্ট ইত্যাদি ইত্যাদি বিষয়। তো সেখানে শাস্ত্র বলছে অষ্টমে নিচগত রবি দুঃখ দারিদ্র্যকারকঃ পিতৃশোকং করতি সদ আয়ুর্ভঙ্গ প্রদশ্চ সহ। অর্থাৎ অষ্টমে নিচস্থ সূর্য দুঃখ দারিদ্র নিয়ে আসে, পিতার শোক দেয় এবং আয়ুর ক্ষয় করিয়ে দেওয়ার চেষ্টা করে। দ্বিতীয় শ্লোকে বলছে নিত্যং রোগ ভয়ং তস্য বৈরীনাং প্রভুত্বত্বা অষ্টমে নিচগত রবি পীড়াং দদাত্বনন্তরম। অর্থাৎ জাতক যদি অষ্টমে রবি থাকে, রোগ, ভয়, শত্রু, কষ্ট ইত্যাদি নানা বিপদে জর্জরিত হয়। তৃতীয় আরও একটি শ্লোক, সে কি বলছে দেখি। পিতৃবৈরং চ রোগাংশ চ সন্তান বিয়োগকৃত অষ্টমে নিচগত রবি সর্বদা ক্লেশকারকঃ। অর্থাৎ পিতৃবিরোধ, সন্তানের থেকে বিচ্ছেদ, সারা জীবন কষ্ট ইত্যাদি নির্দেশিত হয় অষ্টমের রবির কারণে। তাই একটু সচেতন আমাদেরকে হতেই হচ্ছে, একদম এটাকে ইগনোর করা এটা যাচ্ছে না। প্রথমেই বলি, অষ্টমের রবি এই ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ঋণ বৃদ্ধি করতে পারে। কোনো দিক থেকে কিছু কষ্ট সৃষ্টি হলো, সেই কষ্ট বা সেই সমস্যা সেখান থেকে বেরিয়ে আসার জন্য অর্থের প্রয়োজনে ঋণ গ্রহণ, ক্রেডিট কার্ডের বোঝা বৃদ্ধি, এটা ঘটতে পারে আপনার সাথে। এর সঙ্গে সঙ্গে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তা, সেটাও কিন্তু এই অষ্টমস্থ রবি করাতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো, কর্মক্ষেত্রে আপনার উপর একটা স্ট্রেস ক্রিয়েট করবার জন্য পারিপার্শ্বিক মানুষরা বেশ সচেষ্ট হয়ে উঠতে পারেন। বাড়তে পারে শত্রু সংখ্যা। কোনো একটা কাজ আপনি করতে চাইছেন, মোটামুটি একটা ফুলপ্রুফ প্ল্যানও আপনার সাথে আছে, কিন্তু সেই প্ল্যানকে ইগনোর করিয়ে আপনাকে দূরে সরিয়ে রেখে, আপনাকে একটু সমস্যার মধ্যেই রেখে আপনাকে ডিস্টার্ব করবার একটা টেন্ডেন্সি, সেইটা দেখতে পাওয়া যাবে আপনার শত্রুকুলের মধ্যে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে। মানসিক দিক থেকে বেশ কিছুটা স্ট্রেস, সেটাও অবশ্যই আসতে পারে। দুঃখ, বিঘ্ন, এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে। কোনো কোনো সময় কিছুটা লিগ্যাল ইস্যু, সেটাও ক্রিয়েটেড হতে পারে আপনার সাথে। ব্যবসা করুন মন দিয়ে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে অতিরিক্ত ভরসা বিপদ ডেকে আনতে পারে। অষ্টমের রবি চক্ষু রোগের কারক। অষ্টমের রবি সম্মানহানি নির্দেশ করে। অষ্টমের রবির কারণে যশহানি এবং রাজদণ্ডে দণ্ডিত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। অর্থাৎ এই সময় অবশ্যই ঝামেলা, অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। যে কাজ আপনি করেননি, যে কাজ করার কথা আপনি কখনো ভাবেননি, সেরকম কোনো কাজে জড়িয়ে যাওয়া, সেরকম কোনো কাজের শাস্তি ভোগ করা, তার সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং তার কারণে আপনি কিন্তু বেশ খানিকটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিছুটা অশান্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ, স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা হ্রাস, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ডিপ অ্যাটাচমেন্ট, সেখানে কিছুটা ঘাটতি, পরস্পরের উপরে ভরসার অভাব, অতিরিক্ত রূঢ় কথন, এই সমস্ত বিষয়গুলি আমরা মীন রাশি, মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। এবং মীন কিন্তু এই সমস্ত বিষয়গুলির কারণে বেশ কিছুটা ব্যাকফুটেই থাকবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই বিষয়গুলি কিন্তু কিছুটা হলেও অশান্তি, অস্থিরতা ডেকে আনবে। পারিবারিক অশান্তি, কিছু ক্রূর মানসিকতা, তার শিকার হতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। এই বিষয়গুলি থেকে সাবধান থাকতে হবে। তবে এইসব বিষয়গুলির থেকে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো আপনাকে অর্থনৈতিক সচ্ছলতা বজায় রাখার চেষ্টা, এটা অবশ্যই করতে হবে। টাকা পয়সার দিক থেকে কেউ আপনাকে প্রতারিত করতে চাইতেই পারে, কিন্তু এই যে প্রতারিত করার চাহিদা, এই বিষয়টি থেকে আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে এবং এই সমস্যা থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে, যারা গবেষণা করছেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বাড়ির উন্নতি, বাড়ির পরিবেশের উন্নতি ইত্যাদি স্পষ্টভাবেই আসতে চলেছে, এগুলোতে কোনো সমস্যা সংশয় নেই। মিন নিজেকে ভীষণভাবে সুস্থ রাখার চেষ্টা করুন। সাড়ে সাতি চলছে, শনিদেব লগ্ন বা রাশিতে বক্রী হয়ে রয়েছেন, দ্বাদশে রাহু, হঠাৎ শরীর খারাপ হতেই পারে। এই ধরনের সমস্যা থেকে নিজেকে একদম মুক্ত রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। আশেপাশের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট যতটা সম্ভব বাড়িয়ে রাখার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করুন। প্রত্যেকের কথা শুনুন, কিন্তু কারুর দ্বারা অতিরিক্ত প্রভাবিত হওয়া এটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন এবং প্রত্যেকটি কাজের ক্ষেত্রে যেন একটা সঠিক পরিকল্পনা এটা যেন থাকে, এই বিষয়টিও আপনাকে খেয়াল রাখতে হবে। নান্দনিকতা বোধ বাড়তে চলেছে, জীবনকে আরেকটু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাধা আসবে, কিন্তু তা সত্ত্বেও এগিয়ে চলার চেষ্টা করতে হবে। মিনের ক্ষেত্রে সবচেয়ে বড় রক্ষা কবচ এটা হলো এই সময় দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমে থাকবেন। যা কিছু সমস্যা আসুক সেটা ট্যাকল করবেন দেবগুরু বৃহস্পতি। তাই আপনি মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারেন, বড় বিপদ যে আপনাকে বিধ্বস্ত করবে সেটা হচ্ছে না। এই বিষয়ে আপনি খুব যে দুশ্চিন্তার কিছু রয়েছে তা নয়। রবি অষ্টমে থাকলেও আপনাকে প্রোটেক্ট করবেন দেবগুরু বৃহস্পতি। যা যা আমরা শাস্ত্রীয় কথনে পেলাম সেটা ইন্ডিভিজুয়াল রবির অবস্থান সংক্রান্ত, কিন্তু বৃহস্পতি পঞ্চমে বসে আপনাকে প্রোটেক্ট করবেন। এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন, এই বিষয়ে আপনি ভরসা অবশ্যই রাখুন। আর তার সঙ্গে একটু সচেতন এটা হতেই হবে। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় চতুর্দিকে বিপদ ছড়িয়ে রয়েছে, সচেতন আপনাকে হতেই হবে। পরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই পূর্ব ভাদ্রপদ, কাজের সুযোগ বাড়বে, বাড়ির জিনিসপত্র কিছু নষ্ট হতে পারে, অর্থদণ্ড এটার সম্ভাবনা কিন্তু পুরোপুরি রয়েছে। যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তাদের পড়াশোনার জায়গাটাকে আরেকটু বেটার করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মানসিক অস্থিরতা সেখান থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ইমোশনাল কোনো কোনো সময় হয়ে পড়তে পারেন, রেসপন্সিবিলিটি লেভেল সেটা বাড়তে চলেছে। মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক সেটা একটু খারাপ হতে পারে। অষ্টম ভাবে রবি আপনার স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়াবে। আপনি একজন আধ্যাত্মিক জগতের মানুষ, আপনার গ্রহণযোগ্যতা এই অষ্টমে রবি অনেকটা বাড়িয়ে তুলতে পারে। মনস্তাত্ত্বিক দিক থেকে কিছু সমস্যার মধ্যে পড়তে পারে। কোনো কোনো সময় ভাবনা চিন্তার গভীরতা সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মুখমণ্ডলের পীড়া এটা কিন্তু পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ দুটো নক্ষত্রকেই কষ্ট দিতে চলেছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, অধস্তন কর্মচারী, অফিস কলিগ, আপনার কর্মচারী এদের সঙ্গেও সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের প্রাপ্তিযোগ অনেকটাই বেশি। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। ভুগতে চলেছেন চোখের সমস্যা, লিভারের সমস্যায়। তারই সঙ্গে সঙ্গে এমন কোনো রোগ যেটাকে ওপেন করাটা মুশকিল, মানুষকে বলতে পারছেন না, এরকম সমস্যা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। শরীরকে আরেকটু সুস্থ রাখার চেষ্টা উত্তর ভাদ্রপদকে করতে হবে। পরবর্তী নক্ষত্র রেবতী। অকারণ খরচ অ্যাভয়েড করার চেষ্টা করুন। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা এড়িয়ে চলুন। নান্দনিক কাজকর্মে উন্নতির সুযোগ আসতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে আইনি জটিলতা, ভুগতে পারেন চোখের সমস্যা এবং পৌষ্টিকতন্ত্রের সমস্যায়, বিশেষ করে লিভারের সমস্যায় ভোগার সংযোগ কিন্তু অনেকটাই বেশি। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে মানসিক তৃপ্তি এনে দেবে এবং এই সময় হঠাৎ সন্তান প্রাপ্তির একটা যোগ, এটাও কিন্তু রেবতীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নিজের জীবনের যথাযথ গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করুন। নিজেকে ভালো রাখার চেষ্টা এটাও অবশ্যই আপনাকে করতে হবে। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। এই সময় কিন্তু ঋণ প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। লোনে টাকা পয়সা পেলে সেই টাকা যত্ন করে আপনাকে ব্যবহার করতে হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়তে চলেছেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষরা নির্দ্বিধায় ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। সমস্যা শারীরিক হোক, সমস্যা অর্থনৈতিক হোক, সমস্যা পারিবারিক হোক অথবা সামাজিক হোক, যাই হোক না কেন, আপনি অবশ্যই সিট্রিন ব্রেসলেট ধারণ করুন। তার সঙ্গে দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ এবং একটি সাতমুখী রুদ্রাক্ষ, অবশ্যই এই কম্বিনেশন ধারণ করতে হবে। অষ্টমে নিচস্থ রবি, পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং যথেষ্ট দায়িত্ব নিয়ে পাঠ করতে হবে, গুরুত্ব দিয়ে পাঠ করতে হবে। মা বাবা, বাড়ির বয়স্ক সদস্য, এদের সঙ্গে সদ্ভাব রাখার চেষ্টা করুন এবং পরিবারের মানুষজনকে নিয়ে একত্রে থাকার চিন্তা এটা অবশ্যই করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ, প্রাণবন্ত হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।